হ্যালো ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় শাশুড়িকে বশীকরণ করার উপায়সমূহ। যারা শাশুড়ি নিয়ে কষ্টে আছেন, শাশুড়ি প্রতিনিয়ত ছেলের বউয়ের সাথে অন্যায় অবিচার করছে, কোনো কারণ ছাড়াই ছেলের বউয়ের নানা ধরনের দোষ ত্রুটি বের করছে, তারা ওইসব দুষ্ট শাশুড়িকে নিজের বশীকরণ করে নিজের মহাব্বতের দিকে আকৃষ্ট করতে পারেন। এখন হয়তো আপনার শাশুড়ি আপনাকে খারাপ নজরে বা কুনজরে দেখছে, যার কারণে আপনার ভালো কাজগুলো তার কাছে খারাপ মনে হচ্ছে। যদি আপনি তাকে বশীকরণ করেন, আপনার বাধ্যকরণ করেন, তখন যাই সেই মহিলা আপনার বশে চলে আসবে এবং আপনি যদি কোনো অন্যায় কাজও করেন সেটা তার কাছে অন্যায় বলে মনে হবে না। তো এই বশীকরণটি আপনি আপনার শাশুড়িকে করতে পারেন। যদিও আমি নকশাটি এখানে দিয়েছি এবং দেখাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন। এটি করার জন্য আপনাকে ভুজপত্র কাগজ জোগাড় করে নিতে হবে। ভুজপত্র, ভুজ পাতা দুইটাই কিন্তু একই জিনিস। কেউ ভুজ পাতা বলে, কেউ ভুজপত্র বলে। এটা সংগ্রহ করার পরে আপনি সংগ্রহ করে নেবেন অষ্টগন্ধা কালি। অষ্টগন্ধা কালি হচ্ছে ৮ প্রকারের কালিকে একত্রিত মিশ্রিত করলে সেটা অষ্টগন্ধা কালি পরিণত হয়। এই অষ্টগন্ধা কালির সাহায্যে এবং বুঝ পাতার উপরে মঙ্গলবার 2টার পরে বিকাল 4টার আগে, 2টার পরে বিকাল 4টার আগে বুঝ পাতার উপরে নকশাটি লিখে নেবেন। এবং এখানে লেখা রয়েছে শত্রুর নাম এবং মায়ের নাম, অর্থাৎ প্রথমে শাশুড়ির নামটা লিখবেন, তারপর শাশুড়ির মায়ের নামটা লিখবেন। এরপর সেই ভুজ পাতাটি কোনো একটি রূপার মাদুলি বা তামার মাদুলি কিংবা লোহার মাদুলিতে ভরে নেবেন।
এরপর মোম দিয়ে মুখ বন্ধ করে নেবেন। তারপর আপনার শাশুড়ি যে বালিশে ঘুমায় সে বালিশের ভিতরে এই তাবিজটিকে ভরে দিবেন। এর ফলে আপনার শাশুড়ি যখন উক্ত বালিশে ঘুমাবে এবং এই তাবিজের প্রভাব যখন আপনার শাশুড়ির শরীরে প্রবেশ করবে, আস্তে আস্তে অল্প কিছুদিনের মধ্যে আপনার শাশুড়ি আপনার বান্ধবীতে পরিণত হবে। তখন আপনার কোনো অন্যায়, আপনার কোনো অবিচার আপনার শাশুড়ির কাছে খারাপ লাগবে না, কারণ তিনি আপনাকে মহাব্বতের নজরে দেখবেন। তো এই তদবিরটি পেয়ে আপনি আবার অন্যায়ভাবে ব্যবহার করবেন না, কারণ আমি আপনাকে তদবিরটি শেয়ার করেছি এজন্য, আপনি যদি আপনার শাশুড়িকে নিয়ে অসন্তুষ্টিতে থাকেন, জ্বালা যন্ত্রণায় থাকেন, অত্যাচারে থাকেন, আপনি যেন তার থেকে রেহাই পান। এখন যদি আপনি আবার এটাকে আপনি অন্যায়ভাবে ব্যবহার করে আপনি আপনার শাশুড়ির সাথে অন্যায় অবিচার করেন, সেটা অন্যায় হয়ে যাবে। অতএব আপনি যদি অশান্তিতে থাকেন বা সংসার করতে কষ্ট পান, সেই ক্ষেত্রে আপনি আপনার শাশুড়িকে বাধ্যকরণ কিংবা বশীকরণের জন্য এই তদবিরটি প্রয়োগ করবেন। আশা করছি আপনি এটি সঠিকভাবে করতে পারবেন এবং এটি সঠিকভাবে প্রয়োগ করে আপনি ভালো রেজাল্ট এখান থেকে উপভোগ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এ ছিল আমার আজকের বক্তব্য। কিছু বুঝতে বা জানতে অসুবিধা হলে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন।